Bangladesh cricket বোর্ডের দায়িত্ব নেওয়ার পর থেকেই টি টোয়েন্টি গতিতে এগোচ্ছেন aminul islam bulbul. যেমনটা বলেছিলেন তেমনই কাজও করে যাচ্ছেন। সাম্প্রতিক সময়ে স্থানীয় কোচদের সঙ্গে বৈঠকে বসেন। কিভাবে দেশের ক্রিকেটকে সমন্বিতভাবে এগিয়ে নেওয়া যায় সেটাই ছিল আলোচনার মূল লক্ষ্য। একই সঙ্গে মানসম্মত বিপিএল গড়তে tamim mushfiqদের নিয়েও করেছেন গুরুত্বপূর্ণ আলোচনা। গেম ডেভেলপমেন্ট বিভাগ, high performance unit, Bangladesh Tigers ও এ দলের হয়ে কাজ করা কোচ, ফিজিও, ট্রেইনারদের সঙ্গে দীর্ঘ সময়ের বৈঠক করেছেন বিসিবি সভাপতি। সেখানে ক্রিকেটারদের মান উন্নয়নে কী ধরনের পদক্ষেপ নেওয়া যেতে পারে তা নিয়ে আলোচনা হয়েছে। আলোচনায় উঠে আসে ক্রিকেট উন্নয়নের ঘাটতির বিষয়গুলো। একই সঙ্গে ক্রিকেটারদের পারফরমেন্স মূল্যায়নে ভিডিও রিভিউ ও ক্রিকেট সায়েন্স ব্যবহারের কথাও তুলে ধরেন আমিনুল ইসলাম। এছাড়া এক ভিডিও প্রেজেন্টেশনে বিসিবি সভাপতি কোচদের দক্ষতা বাড়ানোর ক্ষেত্রগুলোও তুলে ধরেন। কোচদের সামনের সময়ের জন্য পরামর্শও দেন বুলবুল। তাদের কর্মপরিধি কেমন হওয়া উচিত, পাইপলাইন তৈরিতে কী পদক্ষেপ নেওয়া যেতে পারে এবং ঘাটতি পূরণে করণীয় কী, এসব নিয়ে আলোচনা করেন বিসিবির এই নতুন প্রধান। বিসিবির দেওয়া সংবাদ বিজ্ঞপ্তিতে আমিনুল ইসলাম বলেন, প্রতিভা বিকাশে আমাদের প্রচেষ্টাগুলো কতটা সঠিকভাবে সমন্বিত হচ্ছে তার উপর আমাদের ক্রিকেটের ভবিষ্যৎ নির্ভর করে। আজকের সেশনটি ছিল হাই পারফরমেন্স ও ডেভেলপমেন্ট কার্যক্রমের সমন্বয় এবং দক্ষতা বৃদ্ধির পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ক্রিকেট বোর্ডের পূর্বের কোনো সভাপতি স্থানীয় কোচদের সঙ্গে এতটা খোলামেলা আলোচনা করেননি। তবে বুলবুল দেশের ক্রিকেটের স্বার্থে যে উদ্যোগ নিয়েছেন তাকে সাধুবাদ জানিয়েছেন কোচরা। এদিকে বিপিএলের পরে শুরু হয়েও পিএসএল এগিয়ে গেছে অনেক দূর। উন্নত প্রযুক্তির সঙ্গে মাঠের খেলার প্রতিদ্বন্দ্বিতা, এসবে পাকিস্তান প্রিমিয়ার লিগের চেয়েও যোজন যোজন দূরে Bangladesh প্রিমিয়ার লিগ। দেড় দশক পরে এসেও বিপিএল রয়ে গেছে সেই প্রথম আসরের মতোই। আবার অনেকের মতে ধীরে ধীরে শুরুর দিকের চেয়েও খারাপ অবস্থানে চলে এসেছে বিপিএল। তাই বিপিএলকে মানসম্মত করতে জাতীয় দলের কয়েকজন সাবেক ও বর্তমান ক্রিকেটার, সংগঠক, ফ্র্যাঞ্চাইজি, এমনকি সংবাদকর্মীদের সঙ্গেও বসেন বিসিবি সভাপতি। tamim mushfiq মিঠুন উপস্থিত ছিলেন বিসিবি সভাপতির এই মিটিংয়ে। বিপিএলে তাদের অভিজ্ঞতার কথা তুলে ধরেছেন বুলবুলের সামনে। খেলায় কী ধরনের সমস্যা হয়, পারিশ্রমিক নিয়ে জটিলতা, খেলোয়াড় ও কোচদের ভোগান্তি, আয়োজনে কী ধরনের অব্যবস্থাপনা থাকে, সব কিছু নিয়ে খোলামেলা আলোচনা হয়েছে। আইসিসির ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে দীর্ঘদিন কাজ করেছেন aminul islam bulbul. তার পরামর্শেই সহযোগী দেশগুলো ক্রিকেটে ধারাবাহিক উন্নতি করে চলেছে। সেই আন্তর্জাতিক অভিজ্ঞতা নিয়েই এখন দেশের ক্রিকেটের হাল ধরেছেন তিনি। দায়িত্ব নেওয়ার পর থেকেই নজির গড়ছেন Bangladesh ক্রিকেট নিয়ে যা আগে কেউ করেননি, সেই সাহসী ও পরিকল্পিত কাজগুলো করছেন বর্তমান বিসিবি সভাপতি।